সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। কালকে রাত্রে না খুব বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি পরে তো আমাদের উঠোনটায় জল বেঁধে যায়, জলটা অবশ্যই টেনে গেছে, রাত্রে বৃষ্টি হয়েছিল তো তো যখন আর কি ঘুমিয়েছিলাম তখনই বৃষ্টিটা হয়েছিল। তো সকালবেলা উঠোনটা কেমন কাদা কাদা হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর চারপাশের গাছগুলো তো দেখতে পেলে তোমরা, একদম সতেজ হয়ে গেছে, সবুজ মনে হচ্ছে। কারণ এই কদিন না মানে বৃষ্টি হচ্ছিল না, মানে কিছুদিন আগে হয়েছিল, তারপরে আবার বৃষ্টি হচ্ছিল না, কিন্তু কালকে রাত্রে না খুব বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি পরে তো গাছগুলো একদম জল পেয়ে পুরো তরতাজা হয়ে গেছে, সেটা আর কি তোমাদেরকে দেখালাম। গাছগুলো কি ভালো লাগছে দেখতে, আর ফুলগুলো বেশ বড়সড় হয়েছে। আর আমাদের জবা গাছটা না বারো মাস ফুল ফোটে, বর্ষার সময় একটু জবা বেশি ফোটে, কিন্তু বারো মাস আমাদের গাছটায় জবা হয় জানো তো। যাই হোক, উঠোনের সামনের দিকটা ঝাড় দিলাম না, মানে উঠোনে তো তো অনেক বড়, কিন্তু ওই পাশটা তো কাদা কাদা হয়ে গেছে, তো শুধু ঘরের সামনের দিকটাই ঝাড় দিলাম। তো তারপরে আর ওই দিকটা দিলাম না, মাটি মাটি হয়ে যাচ্ছিলো ঝাঁটাটা, তো তার জন্য যেটুকু আর কি ঢালাই করা ছিল ওইটুকুই ঝাড় দিলাম। তো ঝাড় দেওয়ার পরে আর বাদ বাকি যে কাজগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ আজকে দু বোনেরই স্কুল খুলবে আর কি। গরমের ছুটি দিয়েছিল, সেই ছুটিটা আজকে শেষ হয়ে যাবে। তো গরমের ছুটিতে তো মামার বাড়ি ঘুরলো, তারপরে পঁচিশে বৈশাখে মেলায় গেল, আর কোথাও একটা যাওয়া হয়নি। যা গরম পড়েছে কোথায় আর যাব, ওই জ্যাঠা বাড়িতে দু রাত গিয়েছিলাম, ওটাই অনেক। তো বাড়িতে কোথাও ঘুরতে না গেলেও বাড়িতে তো অনেকটা সময় কাটিয়েছে দু বোন। তো আজকে থেকে স্কুল খুলবে, আর আজকে থেকে স্কুল খুলবে, আমার একটু রান্নাবান্নার তাড়াও ছিল। তো সকালে কাজগুলো, বাসি কাজগুলো সবই করেছি, প্রত্যেকদিন যে কাজগুলো থাকে সেই কাজগুলো না করে তো আর রান্নাবান্না বসানো যায় না, সেই সমস্ত কাজ কম কমপ্লিট করে তারপরে আর কি রান্না করে আসলাম। আর রান্না করে সে কী বিপদে পড়েছি দেখো, উনুনটাই ধরাতে পারছি না। ওই যে বললাম না কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, আর এই উনুনের উপর দিকটা চালটা একটু মানে ফেটে গেছে টালিটা, ওখান দিয়ে জল পড়ে, একদম উনুনের মাঝখানটায় জল পড়েছে। তো আমার একদম খেয়াল ছিল না যে উনুনটা ঢেকে যাব, মানে রান্নাঘরটা যখন আর কি দরজা দিই রাত্রে খাওয়া দাওয়ার পরে, তখন একদম মনে ছিল না যে উনুনটা একটু ঢেকে রাখবো। তো সেই জল পড়ে একদম ভিজে গেছে, আর পাতাগুলো একটু মানে জলে ছিটা লেগে ভিজে গেছে, ধরছেই না। কি মুশকিলে পড়েছি যে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করব, কিন্তু ওই যে উনুনটাই ধরাতে পারছি না। তো মাকে বললাম যে উনুনটা একদম ভিজে গেছে, তো দু উনুনে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আর কি আমি উনুনে দিয়েছি। তো দেখো একদম আগুনটাই ধরাতে পারছি না। তো আর এই মাছগুলো তো কালকে আনা হয়েছিল, তো সেই মাছগুলো যে পাশের বাড়ির দিদির ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলো সকালবেলা নিয়ে এসে নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম। একদম জানো তো জমে পুরো কাঠ হয়ে গেছিলো। তো অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপরে বরফটা গললো। আর এদিকে আগুনটাই ধরাতে পারছি না। তো মা বলছে দাঁড়াও আমি দেখছি, দেখি উনুনে কি হয়েছে। তো উনুনে কি হয়েছে, আমি অনেকগুলো প্লাস্টিক ছিল সেগুলো আর কি এক জায়গায় জড়ো করে দিয়েছিলাম যাতে আগুনটা তাড়াতাড়ি করে ধরে। আর মা বলছে প্লাস্টিকগুলো দেওয়ার জন্য নাকি আগুন ধরছে না, তো উনি সেগুলো আর কি পাটকাঠি দিয়ে সরিয়ে দিচ্ছে সাইডে, আর তারপরে আর কি আগুনটা ধরাবে। তো আমি বলছি প্লাস্টিক দিলে তো তাড়াতাড়ি আগুন ধরে, তো সেই জন্য আমি আর কি প্লাস্টিকগুলো দিয়েছি। বলছি প্লাস্টিকগুলো তুলে যদি দিতে তাহলে আর তাড়াতাড়ি করে আগুন ধরতো। তো মা দেখো ওই যে ভাতের আড়ির পিছন দিকটা দিয়ে একটু পাটকাঠি গুঁজে দিচ্ছে যাতে আগুনটা তাড়াতাড়ি করে জ্বলে। আর পাইপের উনুনে না মানে কালির কোনো ভয় নেই, কারণ এই যে এই পাশে যে ঝিকের উনুনটা আছে এটাই খুব কালি পড়ে, তো সেই জন্য আর কি পাইপের উনুনে দিয়েছি। এই এক উনুনে দিলে তাড়াতাড়ি রান্না হয়, কিন্তু পাইপের উনুনে দুটো একসঙ্গে হয়ে যেত, সেই জন্য আর কি দিয়েছি। আর পাতাগুলো না জাল দেওয়ার খুব দরকার ছিল, কারণ এই বর্ষার বৃষ্টি না লাগলেও কিন্তু ওই পাতাগুলো নরম হয়ে যায়, জ্বলতে চায় না। তো মা বলেছে আগে উনুনে একদিন রান্না করো, পাতাগুলো শেষ হয়ে যাক, তারপরে আর কি গ্যাসের উনুনে রান্না করবা। তো সেই জন্য আর কি রান্না করতেছিলাম। আর রান্নাটা বসিয়ে দিয়ে কী বিপদে পড়েছি দেখো, সবটা গুছিয়ে এনেছি আর চালটাও আগের থেকে ধুয়ে নিয়েছি, আর আবার গ্যাসের উনুনে যাব, সবটা গুছিয়ে দিয়েছি। তো ভাবছি দেখি যদি আগুনটা ধরে তাহলে এখানেই রান্না করে নেব। আর গ্যাসের উনুনে রান্না করতে একটু মায়াও লাগে জানো তো, আমার সত্যি কথা বলতে খুব মায়া লাগে। আর কাঠের উনুনে রান্না করতে আমার বেশ ভালোও লাগে। তো দেখো অনেক কষ্টের পর তারপরে মা হচ্ছে একটু আসলো উনুনের পাশে, তো এবার আগুনটা ধরেছে। আর কড়াটা কখন যে গরম হবে মাছগুলো ভাজবার। ওদিকে তো মা মুড়ি মাখার জন্য পেঁয়াজ কুচাচ্ছে, তো মা মুড়ি মাখা করবে, তো আমাকে বলছে তুমি কি খাবে? তো বলছি হ্যাঁ আমিও খাবো। আর এই যে আমার কানে দেখতে পাচ্ছ রসুনের কোয়াটা, ওটা হচ্ছে আমার কানে না দুই কানেই কেমন একটা মানে দম বন্ধ হওয়ার মতো পড়ে রয়েছে, মানে দম ধরেছে। তো মা বলছিল একটু রসুনের কোয়া দিলে মানে একটু থেতো করে দিলে নাকি কানে দম ধরা সেরে যাবে, তো সেই জন্য আর কি দিয়েছি। আর এই ভিডিওটা করা হয়েছিল ওই যে আমার ননদ গেল বৃন্দাবন তার পরের দিন, তো এটা আমি দিতে পারিনি তোমাদেরকে, কারণ আমার মাঝে তো খুব শরীর খারাপ ছিল। আমি একটা পোস্টও করেছিলাম যে আমার খুব জ্বর, তো ওই জন্য আর কি ভিডিওগুলো দিতে পারছিলাম না, তো তুলে রেখেছি। তো এখন তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করব। তো অনেকটা দেরি হয়েছে শেয়ার করতে, কি আর করা যাবে, আগে তো নিজেকে সুস্থ করতে হবে না। তো অনেকটাই সুস্থ হয়ে গেছে আগে থেকে, এখনও একটু গলাটা ব্যথা ব্যথা রয়েছে আর সর্দিটা রয়েছে। কি বলবো বলো তো, মাটি তো সারা জায়গা, কতক্ষণ আর বা চটি থাকে পায়ে, তো সেই জন্য আর কি ঠান্ডাটা বেশি লাগে। আর মাটির ঘর তো সবসময় একটু ভিজা ভিজা থাকে বর্ষার সময় যেহেতু। তো এদিকে দেখো কোনো মতে একটু আগুনটা ধরতে <laughs> তারপরে দিয়ে দিলাম চালগুলো। আর অনেকক্ষণই তো জলটা বসিয়েছি, ওই ধোয়ায় ধোয়ায় ভালোই গরম হয়ে গেছে। আর এই মাছেও তো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব।
আর মেঘনা তো পড়তে গেছে, পড়ার দিয়ে সেই স্নান করে নেবে। আর মেঘাকে আমি মাকে বলেছি যে তুমি ওকে একটু স্নান করিয়ে দাও, তারপরে আর কি আমি ড্রেসটা পরিয়ে দেবো, কারণ স্কুলে তো যাবে মেয়েরা। তো মেঘনা একটু দূরে যায়, ওর একটু আগে আগে রেডি হতে। আর আবার মেয়েটা বলেছে মা আজকে কিন্তু আমাকে টিফিন করে দেবে, অনেক দিন পর স্কুলটা খুলছে, আমি কিন্তু টিফিন ছাড়া স্কুলে যাব না। তো আমার বলছে ঠিক আছে করে দেবো ওখানে। তো সকালে বলে আর কি গেছে পড়তে। আর এদিকে মা যে মুড়ি মাখালো, আমাকেও দিয়েছে এক বাটি। তো আমি এখন মুড়ি খাবো আর রান্না করব, মানে একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে, যেমন রথ দেখা আর কলা বেচা। কলা বেচা হয়ে গেল, রথ দেখা হয়ে গেল। তো এখন যদি আমি বসে খেতে যাই তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। তো ভাবছি জালটা হোক, এদিকে মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমার খাওয়া হয়ে যাবে। আর এখন রান্না করব পিপুল শাক দিয়ে তরকারি। তো দেখো কড়াটা ভালোই তেতে গেছে, তারপর তো মাছ দিয়ে দিলাম। আর মাছগুলো ভাজা হতে হতে মুড়িগুলো খেয়ে নেবো, আর তারপরে তরকারিটা করে নেবো। আর দেখি কিছু একটা করা যায় কিনা। আর ওই যে দিদিদের বাড়ি থেকে তো অনেক আম আনা হয়েছিল, কি বলবো বন্ধুরা, সে আমগুলো না পচে যাচ্ছে। অত আম একসঙ্গে খাওয়া যায় বলো তো? সেই ওখান থেকে তো দিদি প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোর মতো আম এনেছিল ওনাদের গাছের আম। তো সেগুলো তো একদম নরম ছিল। আর তারপরে আবার এই আমাদের এখান থেকে কেনা হয়েছিল পঁচিশ কিলো, তো ওখান থেকে তো প্রায় দু আড়াই কিলোর মতো দিদি নিয়ে গেছিলো বৃন্দাবন যাওয়ার সময়। আর আমাদের দু ঘরকে ভাগ করে দিয়েছে, মানে সায়নদের দিয়েছে আর আমাদের দিয়েছে। তো যাই হোক, আমগুলো তো খেতে হবে, নষ্ট করে তো কোনো লাভ নেই, কত আর খাওয়া যায়। তো সকাল দুপুর বিকাল সবসময় আর কি কেটে দিচ্ছি মেয়েদেরকে। আর এদিকে দেখো এক পাশে দুধ গরম বসিয়েছি, আর এই যে এক পাশে যে মেয়ে বলছিল টিফিন নিয়ে যাবে, তো তার জন্য আর কি চাউমিনটা করে নিলাম। এখন দুবোনের টিফিনটা গুছিয়ে নেব। মেঘনার মেঘা, মেঘনা যখন টিফিন নেবে, মেঘা বলছে তাহলে আমিও আর কি দোকানে খাবার নেবো না, আমাকেও টিফিন দেবা। তো ভাবছি ঠিক আছে দু বোনকেই দিয়ে দিই যখন টিফিনটা করেছি। আর ওদিকে তো মা মেঘাকে খাইয়ে দিচ্ছে। তো আমার টিফিনটা করা হয়ে গেছে, এটা গুছিয়ে তারপরে আবার মেঘনা চুল বাঁধতে হবে, ও দাঁড়িয়ে রয়েছে উঠানে। তো আমি এটা একটু ঠান্ডা করতে দিয়ে যাবো ফ্যানের তলায়। আর এদিকে তো মেঘনা বাবাও খেতে বসে গেছে, তো উনিও কাজে বেরোবে। তো আজকে একটু বেলা করে বেরোবে, তো তার জন্য কাজে বেশি তাড়া নেই। তো একটু পরে ওনার টিফিনটা গুছিয়ে দিচ্ছি, মেয়েদেরকে আগে রেডি করে দিয়ে আসি। মেঘাকে তো মানে মা খাইয়ে দিচ্ছে, আর ওর ব্যাগটা গোছাতে হবে, মেঘনা চুলগুলো বাঁধতে হবে। তো তারপরে আর কি স্কুলে চলে গেলে আর বেশি ঝামেলা থাকবে না। এদিকে দেখো টিফিনটা গোছানো হয়ে গেছে, মেঘারও ওইদিকে প্রায় খাওয়া হয়ে গেছে। আর মেঘনা ড্রেস পরে এসে দাঁড়িয়ে রয়েছে, চুলটা বাঁধতে হবে। তো এখন যাব মেঘা মেঘনা চুলটা বাঁধতে। তো কি রান্না করেছি তরকারিটা তোমাদেরকে দেখানো হয়নি, তো এই যে দেখিয়ে দিলাম পিপুল শাক দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছি। আর মেঘার খাওয়া হয়ে যাচ্ছে, দেখো একা একা মোজা পরে নিচ্ছে, মানে ও দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছে যে আমার দেরি হয়ে যাবে, মানে খাওয়ার পর যদি মোজা পরতে যাই। তো জুতোটাও দেখো রান্না করে নিয়ে এসেছে, মোজাটা পরা হয়ে গেলে জুতোটা পরে নেবে। আর এদিকে দেখো মেঘনাও চলে এসছে, তো চুলটা বেঁধে দিলাম। দু বোন দেখো রেডি হয়ে গেছে, এখন দুই বোন একসঙ্গে স্কুলে যাবে। তো মেঘার স্কুল তো পাশেই, মা এগিয়ে দিয়ে আসবে। আর মেঘনা ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেল স্টেশনে রেখে তারপরে আর কি যাবে স্কুলে। তো আগে কিছুদিন আমি যেতাম, প্রথম প্রথম যখন স্কুলে ভর্তি করেছিলাম, তো এখন আর যাওয়া লাগে না, ও একাই চলে যায়।
আর ওকে আর কি বলে দিই যাওয়ার সময় যাতে সাবধানে যায়, কারণ রেল লাইন টপকে তো যেতে হয়। তো ওরা একসঙ্গে অনেকেই যায়, একসঙ্গে দেখে শুনে পার হয়ে তারপরে আবার চলে আসে। তো যাই হোক, ওরা এখন স্কুলে যাচ্ছে। আর মেঘাও খুব খুশি, অনেক দিন পরে বন্ধুদের সঙ্গে দেখা হবে, মেঘনাও ভীষণ খুশি হয়েছে। দু বোন এখন স্কুলে চলে যাচ্ছে। আর যে কাজগুলো আছে সকালবেলায় তাড়াহুড়ো বেঁধে জানো তো, সকালে ওদের বাবা কাজে যায়, তারপরে দু বোন স্কুলে যায়, তো সকালটাই আমার খুব ব্যস্ততার মধ্যেই কাটে আর কি। যাই হোক, মেয়েরা এখন স্কুলে চলে গেল, আর যে কাজগুলো আছে ধীরে ধীরে করলেও কোনো সমস্যা নাই। মেঘা তো আসবে সেই একটার সময়, আর মেঘনা আসবে সাড়ে তিনটে। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকে ব্লগটি এই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থেকো।